আমাকে কি কিছু মানে না। আমার গং ফারুক খান। এই এটা জান দায়িত্ব আছে। আমরা বাজার শেষ করছি, থানা থেকে করছি, থানারাও আসে নাই, থানারাও কোনো পৃথিবীকে কিছু করে নাই। আবার নৌবাহিনীর কাছে কইছে, তারা কিছু করে নাই। আমাকে কি কিছু মানে না। এরা দোষদার পার্টি খুব, এরা দোষদার পার্টি খুব খুব শক্তিশালী। আমরা একটা করে পাশে উঠেছি, আমার খুব জমি করার খুব পরিকল্পনা নিয়েছে।
আপনারা কি চান?
আমরা চাই সুস্থ এই বিচার। আর মামলা মোকদ্দমা আছে, মামলা আমরা রায় পাইছি, এই রায় পাই হয়েছে। আবার এই ধান আটকাইছে, ধানের আমরা এই দিছে, আদেশ আইছে, ধান জমা জিন বোঝার আদেশ আইছে, তারা মানে না। এই আদেশ পাইয়ে এরা তারা দূরত্ব ধান তাই জোর করে দিতে আছে। দাসঘাটে নুর জামাল, এই মাসুম, এই সোহেল, জোয়েল, এইটা।